আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মাসুম আলী, আলফাডাঙ্গা অনলাইন গ্রুপ সংবাদের গ্রুপ অ্যাডমিন। আপনাদের জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সাথে জানা আমাদের আলফাডাঙ্গা নবনির্বাচিত চেয়ারম্যান মনির কাজী ভাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মনির কাজী ভাইয়ের কাছে সকলের পক্ষ থেকে একটা আবেদন যে আমাদের আলফাডাঙ্গাকে আপনি মাদক মুক্ত সমাজ হিসেবে গড়ে তুলবেন, বেকার যারা আছে তাদের জন্য কর্মসংস্থান ব্যবস্থা করবেন এবং সমাজের অসহায় হত দরিদ্র মানুষের পাশে থাকবেন, যাতে আগামীতেও আপনাকে জনগণ ভালোবাসে। আর যারা এই মাদকের সাথে যুক্ত আছে অবশ্যই তাদের, যারা মাদকের সাথে যুক্ত আছে তাদের জন্য কঠিন আইনি ব্যবস্থা গ্রহণ করবেন, যাতে পুনরায় তারা সমাজে অশান্তি বা মাদক সেবন না করতে পারে এবং যুব যুব সমাজকে ধ্বংস না করতে পারে, সেদিকে লক্ষ্য রাখবেন। আর সমাজের যারা সচেতন নাগরিক আছেন অবশ্যই তাদের কাছেও আবেদন, কারণ একজনের পক্ষে এগুলো করা সম্ভব নয়, সবাই এগিয়ে আসবেন। যেখানে দেখবেন মাদক সেখানে সবাই প্রতিহত করার চেষ্টা করবেন এবং প্রশাসনের কাছ থেকে সাহায্য চাবেন, প্রশাসন আপনাদের সাহায্য সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।